কিছু মনে নিয়েন না আপনার, এখন ইউটিউবারদের কারণে অনেক ধরনের নেগেটিভিটি বাজারে ছড়াচ্ছে।
বলেন।
এখন আপনি শুধু আমার সফলতার গল্প শুনতে চান, ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না।
হ্যাঁ,
আর ব্যর্থ হলে তার কাছে কেউ যায় না। আমি সফল বিধায় আপনি আজকে এখানে আসছেন।
জি।
তা আমার দশটা কেন ছিল সেটা তো আপনি খুঁজে বের করেন না। দশটার কাছে যান, দেখবেন যে আপনি সব, আমরা যেটা বলতে পারবো না ওরা আমাদের চেয়ে আরো বেশি বলতে পারবে।
না, আপনার যখন তিরিশ চল্লিশটা গাভী থেকে যখন সাতটা গাভীতে নেমে গেল, তাহলে তো মুখে এরকম হাসি মুখটা থাকতো না।
বলতে পারতাম, হাসি থাকতো না, তখন চোখ দিয়ে পানি পড়তো আপনার সাথে কথা বলার সময়। আমার তখন গরু বেড়ে যাওয়ার কারণে একটা নলকূপের পাশাপাশি আরেকটা নলকূপ বসানো হয়েছিল। কস্টিং বাঁচানোর জন্য ওইটার আপনার গভীরতা কম দেওয়া হয়েছিল। এখন ওই পানি খুব প্রেশার ছিল, গরুর জন্য প্রচুর পানি লাগে, ওই পানিতে আর্সেনিক ছিল তা আমি জানতাম না। আল্লাহ চাইছে ধরে রাখছি, কষ্ট করছি, শ্রম দিছি এখানে। আসলে এই বিষয়টা হচ্ছে এই গরুর সেক্টরটা ধৈর্য ধরার বিষয়।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আচ্ছা, এই যে গরুর খামার করছেন, আপনাদের এলাকায় গরুর খামারের প্রতিবন্ধকতা কি আছে?
দুধের বাজার আর কিছুই না। আমাদের এখানে প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের এখানে ডাক্তারের সংখ্যা কম এক নম্বরে, সরকারিভাবে নিযুক্ত ডাক্তারের সংখ্যা কম। কম মানে এটাও তো আপনিও তো জানেন যে বাংলাদেশে সর্ববৃহৎ দুই তিনটা এরিয়ার মধ্যে ডেইরি জোনের আমাদের এই এলাকাটাও কিন্তু একটা বৃহত্তম এলাকা। তো এখানে যে পরিমাণ ডিভিএম কিংবা ভেটেরিনারিয়ান থাকার কথা, প্রয়োজনের তুলনায় সর্বোচ্চ আপনি টেন পার্সেন্টও নাই, হান্ড্রেড পার্সেন্ট তো অনেক দূরে, টেন পার্সেন্টও নাই। এক নাম্বার সমস্যা এখানে। দুই নাম্বার হচ্ছে দুধের বিপণন ব্যবস্থা। আমরা সরকারি প্রতিষ্ঠান মিল্কভিটায় দুধ দেই, হয়তোবা সারা বছর আমরা খামারদের খামারের পরিপূর্ণ প্রোডাকশনটা দিই না, আমরা অল্প স্বল্প দুধ দিই আর দুধ দিই আর কি, যেটা মিল্কভিটাই, যেটা রেট মাঝখানে পাঁচ টাকা বাড়াইছিল কিছুদিন আগে, ওই রেটটা বর্তমানে কমাই ফেলছে এক নাম্বারে। তারপরে আরো এবার শুনছি আরো দুই টাকা নাকি প্রস্তাবনা আসছে আরো কমানোর। একদিকে দুধের রেটের ঝামেলা এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে বর্ষাকাল আসলে মিষ্টির দোকানিরা আমাদেরকে খুব প্যারা দেয়, ওটা হচ্ছে দুধ চলে না বর্ষাকালে। আসলে দেখতে গেলে কিন্তু বিয়ে শাদী কম থাকে কিংবা আচার অনুষ্ঠান কম থাকে, মানুষের বেড়ানো ঘোরাফেরা এগুলো কম হয়। ওই তারপর ফ্রুটের সিজন, এই সিজনটা মিলিয়ে এক মানে তিন মাস, এই মাস তিন মাস এটা আমরা খুব ঝামেলায় থাকি দুধ নিয়ে। অন্যান্য সময় যেটা নয় মাসই ভালো অবস্থানে থাকে দুধের বাজার, কিন্তু এই তিন মাস আমরা ঝামেলায় থাকি, এটা হচ্ছে সত্যি কথা। এখানে তো অনেকে আপনারা বলবে যে দুধের ন্যায্য মূল্য পায় না। দেন দুধের ন্যায্য মূল্য পাওয়ার আগে কেউ বলে না যে খাবারের ন্যায্য মূল্যটা ঠিক করা হোক, ওটা কেউ বলে না। এখানে গমের ভুসি দুই হাজার টাকা পড়ে, কিংবা আঠারো উনিশশো দুই হাজার টাকা আমরা কিনছি, উনিশশো প্লাস কিনছি সম্ভবত এবার।
তার মানে এক কেজি ভুসির দাম পড়তেছে ষাট সত্তর টাকার, ষাট টাকার কাছাকাছি। আপনার এক কেজি ময়দাও পাওয়া যায়, খোলা ময়দাগুলো পাওয়া যায় পঞ্চান্ন আটান্ন টাকায়। তো মানুষের খাবার আর গরুর খাবারের দাম যেখানে সেম, তো দুধের দাম আপনার দুধের দাম ও কিন্তু কাছাকাছি একদম, মানে আমরা ষাট ষাট প্লাস দুধের টাকা বিক্রি কর দুধের দাম বিক্রি করতেছি আর কি। এখন তিনটার ইকুয়ালি হয়ে যায়। গরুর খাবারের দাম থাকবে নাইলে তিরিশ টাকা, নাইলে পঁচিশ টাকা। গরুর দামের ব্যাপারে কেউ বলে না, শুধু সবাই বলে গরুর খাবারের দামের ব্যাপারে কেউ বলে না, শুধু বলে দুধের দাম কম, দুধের দাম কম।
দুধের দাম কমাও, গোস্তের দাম কমাও,
জি জি, গোস্তর দামও কমবে, দুধের দামও কমবে। আপনারা খাবারের দামটার দিকে একটু নজর দেন। সরকারি মহলের কাছে আমাদের এটাই আবেদন থাকবে আর কি, এই যে গরুর গোখাদ্যের দাম যাতে সহনশীল পর্যায়ে থাকে। এটা গোখাদ্য, মানুষের খাদ্য না। এখন তো মানুষের খাদ্যের পর্যায়ে চলে গেছে গোখাদ্যের দাম।
হিসেব করলে তো ওদের দামই বেশি, কারণ আটার থেকে তো আটার
আটার থেকে আটার বাই প্রোডাক্টের দাম বেশি, গমের ভুসির দাম বেশি।
ভুট্টা থেকে ভুট্টার ভুসির দাম বেশি।
জি,
এদের ভুট্টা সবাই ক্রাশ করে খাওয়ায়।
না, ভুট্টার দামটা এরপরও রিজনেবল থাকে, আপনার পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ টাকা যাচ্ছে সর্বোচ্চ পার কেজিতে, কিন্তু গমের ভুসিটা তো আটান্ন উনষাট টাকা চলে যায়। কিছু মনে নিয়েন না আপনার, এখন ইউটিউবারদের কারণে অনেক ধরনের নেগেটিভিটি বাজারে ছড়াচ্ছে।
বলেন।
এখন আপনি শুধু আমার সফলতার গল্প শুনতে চান, ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না।
হ্যাঁ
আর ব্যর্থ হলে তার কাছে কেউ যায় না। আমি সফল বিধায় আপনি আজকে এখানে আসছেন।
জি,
আমার মানে লোকমুখে আমি সফল আর কি, আমি সফল বিধায় আপনি আসছেন।
না এটা সত্য কথা, সত্য কথা, সত্য কথা। জি,
তা আমি আর যদি আজকে গরু যদি দশটা থাকতো আপনি আমার কাছে আসতেন?
আসতাম না।
তা আমার দশটা কেন ছিল সেটা তো আপনি খুঁজে বের করেন না। দশটার কাছে যান, দেখবেন যে আপনি সব, আমরা যেটা বলতে পারবো না ওরা আমাদের চেয়ে আরো বেশি বলতে পারবে।
না, আপনার যখন তিরিশ চল্লিশটা গাভী থেকে যখন সাতটা গাভীতে নেমে গেল, তখন তো মানে আমার তখনই আসা দরকার ছিল, তাহলে বলতে পারতেন, তাহলে তো মুখে এরকম হাসি মুখটা থাকতো না।
বলতে পারতাম, হাসি থাকতো না, তখন চোখ দিয়ে পানি পড়তো আপনার সাথে কথা বলার সময়।
ওই সময় কি ভাবতেন? রাতের বেলা শুয়ে শুয়ে কি ভাবতেন?
না, হাল ছাড়বো না, এটা তো মনে প্রাণে গেঁথে ছিল, হাল ছাড়বো না, আছি এটার সাথে, এটাতে কি আছে আমি দেখবো একবার।
না মানে ভোরবেলা উঠে কি ভাবতেন, সন্ধ্যাবেলা ঘুমাতে?
ভোরবেলা তখন তো আসলে, এখন তো খামার আল্লাহর রহমতে লোকজন আছে, সাত আট জন আছে, তখন তো একজন থাকতো, তা একজন একজন নিয়েই তো চলাফেরা ছিল।
হুম হুম
এখন খামারে তো তখন তো বিয়ে শাদিও করি না, এই খামারে চব্বিশ ঘন্টায় তো চব্বিশ ঘন্টা খামারে, বাড়ি বাড়িতে, বাড়ির লোকজন বাড়িতে, আমি খামারে, বিদেশির মতো, প্রবাসীর মতো।
মানে খামারে পড়ে আছে।
না, আমার নিজের গ্রামের বাড়ি কিন্তু হাটহাজারিতে, চট্টগ্রামের হাটহাজারিতে আমার বাড়ি, কিন্তু আমাকে আমি খামার করতেছি এসে পটিয়া উপজেলায়।
হ্যাঁ হ্যাঁ,
তো গ্রামে আমার আম্মা আব্বারা তখন থাকতো গ্রামে হাটহাজারীতে।
হাটহাজারীতে।
যখন কমার্শিয়াল ফার্মিং এ আমি যখন ড্রপ করছি, ওই গরুর সংখ্যা কমে গেছিল, তো ওরা গ্রামে আছে, আমি শহরে আছি, প্রবাসীর মতো। আমি তিন মাসও তো একবার গ্রামে যাইনি, সেরকমই গেছে। টোটালি এই বিষয়টা, এই সেক্টরটা হচ্ছে ধৈর্যের বিষয়। এটা ধৈর্য ধরে আঁকড়ে ধরে রাখতে হবে। ধৈর্য ধরলে এটাতে আপনি সফলতা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তার লাইফে পুরো বর্ণাঢ্য লাইফ। এবং সে কিন্তু সবাইকে একটা কথা বললো যে ধৈর্য, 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 ধৈর্য ধরে খামার করা হয়। সেই যে একটা গরু, দুইটা গরু, তারপরে কমার্শিয়ালি গরু, আজকে তার শতাধিক গরু হয়েছে। এবং খামারে সময় দেওয়ার কথা বলছেন যে উনি চব্বিশ ঘন্টা, তিন মাস পর একদিন বাড়িতে গেছেন, প্রবাসী হয়ে গেছেন। এরকম আসলে আপনি যে ব্যবসা করেন তার ভিতরে যদি লাইভ স্টক এরকম গরু, মুরগি, মাছ করেন, ছাগল বা এরকম লাইভ স্টকের যদি বিজনেস করেন, যদি আপনি সময় দেন, এই গরুকে আপনি ভালোবাসলে এই আপনাকে দিবেই, কোনো ভুল নাই, দিবেই দিবেই দিবে।
ছাগল দিবেই।
বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। শেষ করার আগে সরকার বাহাদুরকে একটু বলবো যে এই যে গোখাদ্যের দাম বেশি, এখানে দামটা যদি কমানো যায় তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনি দুধ, মাংস এবং ডিমের দামও কমাতে পারবেন। আবারও বলছি, যেহেতু মুরগি এবং গরু একই ধরনের খাবার খায় এবং এইগুলো আমাদের ইম্পোর্টেড জিনিস, যে ইম্পোর্টেড জিনিস যেগুলো আছে এগুলোর দাম কিন্তু অনেক বেশি, এবং আমাদের দেশে যেগুলো উৎপাদন হচ্ছে তার কিন্তু দাম খুব কম। অতএব ইম্পোর্টেড জিনিসের দামটা কোন পৃথিবীর বহুত দেশ আছে যেখান থেকে আনলে কিন্তু কম পাওয়া যায়, এগুলো গবেষণা করুন এবং কম দামে ইম্পোর্টেড এই যে গোখাদ্য বা পোলট্রি খাদ্য এগুলো ইম্পোর্ট করুন, তাহলে আমাদের এই সেক্টরটা যেভাবে উঠে যাচ্ছে ধারাবাহিকভাবে থাকবে, নয়তো কিন্তু সামনে মুখ থুবড়ে পড়বে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।